আসসালামু আলাইকুম। ইন্ডিয়া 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 ভাই, ইন্ডিয়া যেটা হওয়ার কথা ছিল সেটাই হয়েছে। ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে আগে থেকে জানা, আগে থেকে বলা, আগে থেকে ভাবা। যে ইন্ডিয়া কিন্তু চ্যাম্পিয়ন, মানে এমন ভাবে চ্যাম্পিয়নটা হলো যে অপরাজিত ফাইনাল, অপরাজিত চ্যাম্পিয়ন হচ্ছে ইন্ডিয়া। আমার হয়তো রিসেন্ট আরো অনেকগুলো ভিডিও আপনি দেখেছেন, প্রত্যেকটা ভিডিওতে আমি বারবার একটা কথাই বলেছি, এই ইন্ডিয়াকে থামানো মুশকিল। টোটালি যদি আজকে ম্যাচের আপনি টোটাল বিশ্লেষণ যদি দেখেন, পাকিস্তান প্রথমে ব্যাট করে যে সুন্দর স্টার্টটা, যে শুরুটা দিল, যে শুরুটা করেছিল ফখর জামান এবং ফারহান, যে রানটা একশো আশি হওয়ার কথা ছিল, সেই রানটা কিন্তু ইন্ডিয়ার বোলিং এর তোপে বিশেষ করে কুলদীপ উড়িয়ে দিয়েছে পাকিস্তানকে, পুরো পাকিস্তানটাকে একবারে উড়িয়ে দিয়েছে কুলদীপ। এবং বুমরার কিন্তু একটা সেলিব্রেশন ছিল দুর্দান্ত, ওয়েল ডান কুলদীপ, যথেষ্ট ভালো ছিল, দুর্দান্ত লেভেলের সুপার সুপার চ্যাম্পিয়ন যে ইন্ডিয়া, দেখার মতো চ্যাম্পিয়ন। এবং পুরো টুর্নামেন্ট যেভাবে ডমিনেট করে খেলছে, তাতে একমাত্র শ্রীলঙ্কার ম্যাচটা বাদে সত্যিকার অর্থে চ্যাম্পিয়ন ইন্ডিয়াই হয়, এটা আপনি ধরলে। তবে আজকে পাওয়ার প্লেতে কিন্তু ইন্ডিয়ার অবস্থা খারাপ ছিল, সেখান থেকে আস্তে আস্তে কামব্যাক করে তিলক ভার্মা যেভাবে ম্যাচটাকে বের করে নিচ্ছে, তিলক ভার্মা যেভাবে ম্যাচটাকে বের করছে, জাস্ট অসাম এবং দুর্দান্ত লেভেলে দেখার মতো। পাকিস্তানের পাওয়ার প্লেটা যথেষ্ট ভালো ছিল, দশ ওভারে রান আটানব্বই ছিল, একটা উইকেট ছিল। পরবর্তীতে ওই যে মামারা যাওয়া আসা শুরু করে দিল, মানে বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, এদের স্কোর কখনো দেড়শোর ওপরে নেই। একটা সময় মনে হচ্ছিল পাকিস্তানের স্কোরটা একশো আশি হবে, বাট সে পর্যায়ে কিন্তু পৌঁছে নাই, দেড়শো রানও করতে পারেনি, তার আগে কিন্তু প্যাকেট হয়ে গেছে পাকিস্তান। কুলদীপের বোলিং ছিল দুর্দান্ত, বুমরা দুইটা উইকেট নিয়েছে, দুবে শুরুটা যথেষ্ট ভালো ছিল এবং ব্যাটিং এ দুবে যে ক্যালমাটা দেখাইলো ভারতের, পরবর্তীতে যে রান এটাতে বিট করতে নিয়েছিল পাকিস্তান, পাওয়ার প্লেতে শুরুতে কিন্তু অভিষেক শর্মা আসতে চলে যায়, ধাক্কা খায় ভারত, তার পরবর্তীতে আরো দুইটা উইকেট চলে যায়, তিনটা উইকেট চলে যায় পাওয়ার প্লেতেই। সত্যিকার অর্থে ওখান থেকে কামব্যাক করাটা অনেক আর কষ্ট ছিল কিন্তু ইন্ডিয়া। সব মিলিয়ে আমি যদি বলি আজকে ইন্ডিয়া দুর্দান্ত লেভেলের একটা চ্যাম্পিয়ন, দুর্দান্ত লেভেলের খেলা, যেটা পুরো টুর্নামেন্ট ডমিনেট করে যেভাবে ইন্ডিয়া খেলেছে, সত্যিকার অর্থে প্রশংসার দাবিদার, প্রশংসা ইন্ডিয়া রাখে। ইন্ডিয়া হারলে বাঙালি খুশি, একটা কথা আছে না, আজকে ইন্ডিয়া হারে নাই বাঙালি খুশি না, আজকে পুরো বাংলাদেশে মনে হয় আনন্দের জোয়ার বয়ে যেত যদি ইন্ডিয়া হারতো। তো বাঙালি আসলে ইন্ডিয়া হারলেই খুশি, এটাই স্বাভাবিক, এটা আপনাকে মানে নিতে হবে। ইন্ডিয়া হারে নাই, জিতেছে, পুরো টুর্নামেন্ট ডমিনেট করেছে, চ্যাম্পিয়ন ইন্ডিয়া। স্পেশালি ধন্যবাদ দেবো আমি তিলক ভার্মা এবং আপনার হচ্ছে শুভম দুবেকে। শরীরটা ভালো নেই, আসলে গলাটা ভালো না। তো সব মিলিয়ে আজকে খেলার যে ডমিনেটটা, আসলে এশিয়া কাপে এবারের শুরু থেকে ভারত সত্যিকার অর্থে দাপট দেখাচ্ছে। ক্রিকেটটা কিভাবে খেলতে হয়, ক্রিকেটটা কিভাবে টি টোয়েন্টিতে অভিষেক ব্যাটিং করে, অভিষেকের শুরুটা, সব মিলিয়ে ভারতের ক্রিকেট সত্যিকার অর্থে অনেক এগিয়ে গেছে। ভারতীয় ক্রিকেট যেভাবে আগাইছে, বিশ্বে যে কোনো ক্রিকেট যে কোনো টিমকে ডমিনেট করবে, কিন্তু ইন্ডিয়া সত্যিকার কথা বলতে যেভাবে ডমিনেট করে ইন্ডিয়া খেলেছে, যেভাবে চ্যাম্পিয়ন হলো আজকে দেখার মতো ছিল। এবং প্রত্যেকটা প্লেয়ার মিডল অর্ডার যথেষ্ট ভালো। আজকে মিডল অর্ডার দেখেছি কিভাবে ব্যাটিং করতে হয় ভারতের। তো এখানে আসলে শ্রেয়াস আয়ারকে অনেকটা মিস করছি একাদশে। আজকে কিন্তু বলা চলে সূর্য কুমারের উপর অনেক আশা ছিল, আজকেও আশা হতে কিন্তু ব্যর্থ হয়েছে। টোটালি যদি আমি বলি আজকে বুমরাকে যদি বাদ দেই, সেক্ষেত্রে বলা চলে যে আজকে কিন্তু ইন্ডিয়ার বুমরা প্রথমে যেভাবে মার খাওয়া শুরু করছিল, তার পরবর্তীতে কিন্তু কুলদীপ যেভাবে কামব্যাক করছে, সত্যিকার অর্থে অনেক ভালো। Best of luck India champion Asia Cup. সত্যিকার অর্থে আরো অনেক ভালোভাবে বলতে পারতাম, বাট শারীরিকভাবে একটু অসুস্থ। বেস্ট অফ লাক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।